হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটা হিন্দু ছেলে, বিজাতি বিধর্মী ছেলে কালেমা পড়ে মুসলমান হয়েছে। মসজিদে নববীতে যখন আযান হয়, মনোযোগ আসেনি? যুবকের একটু মনোযোগ দাও, আল্লাহর ভয় কারে কয়, কেমনে গুনাহ থেকে বাঁচবা? মসজিদে নববীতে যখন আযান হতো, ওই নব মুসলিম ছেলেটা আযানের সাথে সাথে মসজিদে নববীতে আইসা সবার আগে হাজির হইয়া যেত। রাষ্ট্রপতি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছেলেটার প্রতি বারবার তাকায়া তাকায়া দেখতেন, দাইমি মুসল্লি যেটা, এটার খোঁজ খবর ইমাম সাহেব বেশি রাখে না কম রাখে। প্রতিদিন ওই যুবকটা মসজিদে নববীতে আসে, আসা যাওয়া করে। রাস্তার পাশে দাঁড়ায় একটা সুন্দরী যুবতী বেশ্যা নারী সাজসজ্জিত অবস্থায় দাঁড়ায় থাকতো, সেজে গুজে, আর চেষ্টা করছে যুবকটাকে কিভাবে হাত করা যায়। একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর ওই যুবকটা একদিন মসজিদে নববী থেকে নামাজ শেষ দিয়া যখন তার বাড়িতে রওনা হলো, পথিমধ্যে ওই বেশ্যা নারীটা যুবকটারে গ্রাস করে ফেললো, নিয়ে গেল তার গোপন কামরায়। তার ঘরে নিয়ে গোপন কামরায় যখন ঢুকালো, দরজা জানালা বন্ধ করলো। দরজা জানালা বন্ধ করার পর এই যুবকটার সাথে বেশ্যা নারীটা এখন ব্যভিচারিতে লিপ্ত হবে। ওই মুহূর্তে আরে ছেলেটার ওই যুবকটার কথা মনে পড়ে গেল, হুয়া মাকুম আইনা মা কুনতুম। আল্লাহ কয়, তুই বান্দা যেখানে আমি আল্লাহ সেখানে। আরে এখানে কেউ দেখে না, ইন্নাল্লাহ সামিউন বাসীর। আমি যত গোপনে আওয়াজ দিই আল্লাহ শুনে, যত গোপনে কাজ করি আমার আল্লাহ দেখে। কথা ঠিক কিনা? যুবকটা তখন বলল, হে মহিলা, হে সুন্দরী যুবতী নারী, তুমি একজন সুন্দরী যুবতী মহিলা, সুঠাম দেহের অধিকারী, নাদুস নুদুস চেহারা, আমি একজন নওজোয়ান যুবক ছেলে। এই মুহূর্তে তুমি আর আমি ছাড়া এই কক্ষের ভিতরে গোপন কামরায় আর কেউ নাই, এমনকি পশু পাখি পর্যন্ত বলতে পারে না। হ্যাঁ ঠিক আছে, তবে হে মহিলা, হে মেয়েরে একটু শুনো, এই মুহূর্তে দুনিয়ার কেউ দেখে না, আমি একজন ইমানদার, আমি একজন মুসলমান। এই মুহূর্তে আমার বিশ্বাস সবার চোখে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহর চোখে আল্লাহর নজরে ফাঁকি দেওয়া যাবে না। কেউ না দেখলো আমার আল্লাহ দেখতেছে। আমার আল্লাহর দেখায়া দেখায়া আমার পক্ষে তোর সাথে এই ব্যভিচারিতে লিপ্ত হওয়া সম্ভব হবে না। ওই বেশ্যা নারী চেষ্টা করছে কিভাবে মনের চাহিদা পূরণ করা যায়, আর ওই যুবকটা চেষ্টা করছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কিভাবে বেশ্যার হাত থেকে রক্ষা পাওয়া যায়। যেমন আপনারা সবাই জানেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসাল্লাম যখন জুলাইখা যখন ইউসুফকে গ্রাস করে ফেললো, এক কথায় সংক্ষেপে বলছি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ব্যভিচারিতে লিপ্ত হবে। তার আগে ওই জুলাইখা যে মূর্তিগুলার পূজা করে, দেবদেবীর পূজা করে, এগুলার চেহারার মধ্যে কাপড় দিয়া পর্দা লাগাইতেছে। পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে জুলাইখা, এই মূর্তিগুলার চেহারার মধ্যে কাপড় লাগায় কেন? জুলাইখা কয়, ও ইউসুফ, আমি তোমার সাথে এখন ব্যভিচারিতে লিপ্ত হব, আর আমি এই খোদাগুলার পূজা করি, মূর্তিগুলার পূজা করি, আমার খোদাগুলার দেখায়া দেখায়া তোমার সাথে ব্যভিচারিতে লিপ্ত হওয়া সম্ভব হবে না, সেই জন্য আমার খোদাগুলার দেখায়া এই কাজে যাইতে আমার লজ্জা লাগে, শরম লাগে। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জুলাইখা রে, তোর যেই খোদাগুলি কথা বলতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, মরা মূর্তি, মানুষের হাতের বানানো মূর্তি দেখায়া এই অন্যায় করতে যদি তোর লজ্জার শরম লাগে, আমি তো এমন খোদার পূজা করি, এমন খোদারে ডাকি, এমন খোদার ইবাদত করি, হাইয়ুল কাইয়ুম, আমার খোদা জিন্দা খোদা, সদা সর্বদা সর্ব জায়গায় বিরাজমান, আমার সেই জিন্দা খোদারে দেখায়া তোর সাথে আমি ব্যভিচারি করতে আমার আরো বেশি লজ্জার শরম লাগে, আমি পারবো না। চেষ্টা করেছে, আল্লাহর সাহায্যে পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেঁচে গেল। কিন্তু এই যুবকটাও ওইভাবে চেষ্টা করছে, আর বেশ্যাটা চেষ্টা করেছে মনের চাহিদাটা পূরণ করার জন্য। এইভাবে দস্তাদস্তি করতে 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 হঠাৎ করে ওই যুবকটা, আরে আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো, আল্লাহর আদালতে কি জবাব দেব? আল্লাহর ডরে, আল্লাহর ভয়ে কলিজা কাঁপতে কাঁপতে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়া পৃথিবীর জমিন থেকে বিদায় হইয়া গেল। এরপর তাকে কবরস্থ করা হলো। সেখান থেকে আইনা পরের দিন যখন মসজিদে নববীতে আজান হলো, নামাজের সময় হলো, নামাজ শেষ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কর্নারের দিকে তাকাইয়া দেখে যুবকটারে আজকে দেখা যায় না। সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলো, ও আল্লাহ নবীর সাহাবীরা, বলো একটা যুবক যে এই জায়গায় এসে বসতো, ওই যুবকটা কই?
Follow Islamic TV.
আল্লাহ নবীর সাহাবীরা বলল, ওগো ওমর, রাষ্ট্রপতি ওমর, ওই যুবকটা তো গতকালকে মারা গেছে। হযরত ওমর বললেন, ঠিক আছে, তাহলে এই মুহূর্তে আমাদের নৈতিক দায়িত্ব হলো ওই যুবকটার বাড়িতে যাওয়া, তার পরিবার পরিজনে যারা আছে তাদেরকে সান্ত্বনা দেওয়া। এই কথা বলে সাথীদেরকে নিয়ে চলে গেলেন। ওই ছেলেটার বাড়িতে যায় তার পরিবার পরিজনে যারা ছিল তাদেরকে সান্ত্বনা দিয়া এবার হযরত ওমর সাথীদেরকে নিয়ে রওনা হলেন আরব পথে। ওই বাড়ি থেকে সামান্য পথ আসার পর পড়ে গেল সামনে ওই যুবকটার কবর। কবরটা দেখে জিয়ারা শুরু করলেন, আসসালামু আলাইকুম ইয়া কবুল। সালাম আনকি দিয়ে সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, এক পর্যায়ে সূরা রহমান তেলাওয়াত শুরু করলেন। সূরা রহমান তেলাওয়াত করতে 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 যখন হযরত ওমরের মুখে এই আয়াতটা উচ্চারণ হলো, ওয়ালিমান খাফা মাকামা রাব্বি জান্নাতান, পড়েন না সবাই, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। হযরত ওমর যখন এই আয়াতটা উচ্চারণ করলো, কবর থেকে আওয়াজ আসতেছে, সাদ্দাক্তা ইয়া ওমর, আল্লাহু আকবার বলেন না, সাদ্দাক্তা ইয়া ওমর, হে ওমর তুমি সত্য কথা বলেছ। দুনিয়াতে, পৃথিবীতে, দুনিয়াতে যেই মানুষটা আল্লাহর ডর, আল্লাহর ভয় অন্তরে জায়গা দিয়া গুনাহ থেকে বাঁচবে, বাঁচে, আল্লাহ পাক তার জন্য এই দুনিয়ার 10 দুনিয়ার সমান এক একখানা জান্নাত, এইভাবে 20 দুনিয়ার সমান দুইখানা জান্নাত আল্লাহ তারে বিনা হিসাবে দিয়া দিবে। ওমর রে, আমি যুবক যখন বেশ্যার আড্ডাখানায় ধরা পড়লাম, আমার আল্লাহর ডরে, আল্লাহর আদালতের ভয়ে কলিজা কাঁপতে কাঁপতে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়া আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে আসার পর, কবর জগতে আসার পর আল্লাহর পক্ষ থেকে আমি যুবকের জন্য এই দুনিয়ার 20 দুনিয়ার সমান দুইখানা জান্নাতের ডিক্লারেশন হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না।